নমস্কার, আমি রাজশ্রী। রাজশ্রীর কালচারাল ওয়ার্ল্ডে আপনাকে স্বাগত। গত পর্বে আমি আলোচনা করেছিলাম নবরসের অন্যতম রস শৃঙ্গার রস নিয়ে। আজ আমি আলোচনা করব নবরসের আরেকটি রস হাস্যরস নিয়ে। তবে আমার আলোচনা শুরু করার আগে আপনাদের একটা অনুরোধ করব, আজকের বিষয় যেমন ঠিক তেমন কিন্তু আপনাদের হতে হবে, অর্থাৎ মুখে একটা হাসির ভাব থাকতে হবে। খুশি মনে আনন্দ করে আমার সঙ্গে ভিডিওটা দেখুন। হাস্যরস হলো বিশেষ জ্ঞান সম্বন্ধীয় অভিজ্ঞতার প্রবণতা, যা হাসির উদ্রেক করে বা আনন্দ দেয়। খুব সহজ ভাষায় বলতে গেলে এমন কোনো ঘটনা যেটা দৃশ্যকাব্য হোক বা শ্রব্যকাব্য, অর্থাৎ দেখে হোক বা শুনে হোক আপনার হাসি পাবে, সেটাই হলো হাস্যরস বা কমেডি। অথবা এমন এক ধরনের অভিনয় যেটা পারফর্ম করতে গেলে হাসির ভাব আসে, খুশির ভাব আসে, সেটাই হলো হাস্যরস বা কমেডি অভিনয়। সব বয়স ও সংস্কৃতির মানুষ হাস্যরসে সাড়া দেয়। যে ব্যক্তি হাস্যরসের প্রতি বিশেষ সংবেদনশীলতা প্রদর্শন করেন, বলা হয় তার মধ্যে রসবোধ আছে এবং তিনি একজন রসিক ব্যক্তি। কোনো ব্যক্তি কতটা হাস্যরস খুঁজে পান সেটা নির্ভর করে তার বয়স, সংস্কৃতি, পরিপক্কতা, সংস্কার, ভৌগোলিক অবস্থান, প্রেক্ষাপট ইত্যাদি বিভিন্ন বিষয়ের ওপর। যেমন ধরুন, একটা বাচ্চা টম অ্যান্ড জেরি দেখে খুশি হয় বা আনন্দ পায়। বিপরীতে হাস্যরসের আরও পরিশীলিত রূপ ব্যঙ্গ। ব্যঙ্গ বোঝার জন্য তার সামাজিক অর্থ বোঝার প্রয়োজন হয়, যেটা একটা ছোট বাচ্চার পক্ষে বোঝা সম্ভব নয়। হাস্যরস হলো এক ধরনের উদ্দীপনা বা হাসির প্রতিফলন। একজন কৌতুক অভিনেতা যখন কোনো গল্প বা ঘটনা বলেন, তখন তিনি ইচ্ছাকৃতভাবে শ্রোতাদের মধ্যে বা দর্শকের মধ্যে একটা উত্তেজনা তৈরি করতে থাকেন, যেটা বর্ণনার অগ্রগতির সঙ্গে সঙ্গে বৃদ্ধি পায়। হাস্যরস দু প্রকার, আত্মগত ও পরগত। আত্মগত হাস্যরস কাকে বলে? যখন আপনি নিজে কোনো কিছু দেখে বা শুনে হাসছেন, সেটা হলো আত্মগত। ধরুন আপনি কোনো জোকস শুনে বা কোনো ঘটনা বা কোনো গল্প শুনে হাসছেন, আবার কিছু দেখে, হাসির মতো কিছু দেখে, ধরুন একটা রোগা লোক, তার পেটটা এত মোটা, সেটা দেখে আপনি হাসছেন, বা আপনার সামনে একজন জোকার এলো বিচিত্র বেশভূষা পরে, সেটা দেখে আপনার স্বাভাবিকভাবে হাসি পাবে।
এই ধরনের হাস্যরসকে বলে আত্মগত হাস্যরস। আর পরগত হাস্যরস হলো যখন অপরকে হাসানো হচ্ছে, অর্থাৎ আপনি যখন কাউকে হাসাচ্ছেন সেটা হলো পরগত হাস্যরস। আপনাকে দেখে বা আপনার অভিনয় দেখে কেউ খিলখিল করে হাসছে, সেটা কিন্তু খুব একটা সহজ কাজ নয়। এটা আমরা সরাসরি বুঝতে পারি যখন মঞ্চে একজন কৌতুক অভিনেতা কোনো কৌতুক অভিনয় করে এবং দর্শক সেটা দেখে হো হো করে হাসে, তখন সেটা খুব ভালোভাবে বোঝা যায়। এক্ষেত্রে অভিনেতার ক্ষেত্রে হলো পরগত হাস্যরস, সে কাউকে হাসাচ্ছে। আর দর্শকদের ক্ষেত্রে হলো আত্মগত হাস্যরস, সে কাউকে দেখে হাসছে। অভিনয় জগতে হাস্যরস বা কমেডি অভিনয় হলো সবথেকে কঠিন অভিনয়। আপনি যদি একজন জনপ্রিয় অভিনেতা হতে চান তাহলে কিন্তু আপনাকে কমেডি অভিনয় করতে জানতে হবে। কোনো কিছু দেখে বা শুনে আপনি খুব সহজেই হাসতে পারেন, কিন্তু সেই কাজটা যখন আপনাকে করতে হবে, অর্থাৎ আপনাকে দেখে কেউ হাসবে, সেটা কিন্তু খুবই কঠিন কাজ। হাস্যরসের দুটো সবথেকে ইম্পর্ট্যান্ট এলিমেন্ট হলো টাইমিং আর এনার্জি। কমেডি হলো টাইমিংয়ের খেলা। ডায়লগের কোন জায়গায় পজ দিতে হবে, কোন শব্দের ওপর এমফ্যাসিস করতে হবে, সেটা জানাটা কিন্তু খুবই জরুরি। এক সেকেন্ড আগে পরে হয়ে গেলে কিন্তু পারফরমেন্সটা খারাপ হয়ে যেতে পারে। আর কমেডি যখন অভিনয় করবেন তখন কিন্তু ফুল এনার্জি থাকতে হবে। আপনি যদি ঝিমিয়ে পড়েন তাহলে কিন্তু দর্শকও ঝিমিয়ে পড়বে। তাই ফুল এনার্জি দিয়ে কমেডি অভিনয় করতে হবে। কমেডি অভিনয় বিভিন্নভাবে করা যায়। অনেকে যেমন লাউডভাবে কমেডি অ্যাক্টিং করে থাকেন, যেমন ধরুন জনি লিভার, কেষ্ট মুখার্জি, এরা লাউডভাবে কমেডি অভিনয় করেন, যেখানে বডি জেস্চারের ওপর এমফ্যাসিস করতে হয়, বিভিন্ন অঙ্গভঙ্গি করে, মুখের বিভিন্ন ফেসিয়াল এক্সপ্রেশন করে অভিনয় করতে হয়। আবার রবি ঘোষ বা রাজপাল যাদব যখন কমেডি অ্যাক্টিং করেন, দেখবেন তাদের অভিনয়ের মধ্যে কোথাও একটা সরলতা আছে, খুবই ন্যাচারাল অ্যাক্টিং হয়। আবার যখন কোনো হিরো বা নায়ক কমেডি অভিনয় করছেন, যেমন ধরুন অমিতাভ বচ্চন বা গোবিন্দার কমেডি অ্যাক্টিং নিশ্চয়ই আপনারা দেখেছেন, সেটা নির্ভর করে পরিবেশ, পরিস্থিতি বা তিনি কোন চরিত্রে অভিনয় করছেন তার উপরে। হাস্যরস বা কমেডি অ্যাক্টিং কখনো কখনো সিচুয়েশন বেসড হয়, যেখানে সিচুয়েশনের ওপর অভিনয়টা নির্ভর করে। কখনো কখনো ডায়লগ বেসড হয়, যেখানে ডায়লগ ডেলিভারির ওপর নজর দিতে হয়। কখনো ট্র্যাজেডি সিনেও কমেডি হতে পারে, কোথাও অভিনেতা ফেঁসে গেছেন বা কোথাও দুঃখের হাসি, সেখানেও কমেডি অভিনয় হতে পারে। আবার কখনো পুরনো স্মৃতি বা আনন্দের কোনো স্মৃতি মনে করে হাসি আসতে পারে। ধরুন কোনো এক সময় পা পিছলে পড়ে গেছিলেন, সেইটা মনে এলো এবং হাসি পেল।
আবার কখনো কখনো উইদাউট ডায়লগও কমেডি অভিনয় হয়, যেটা করা খুবই শক্ত। তবে যে ধরনের অ্যাক্টিংই করুন না কেন, সেখানে কিন্তু দর্শকদের সঙ্গে অবশ্যই কানেক্ট হতে হবে। যে কোনো সিনেমায় বা নাটকে দেখবেন একজন করে কৌতুক অভিনেতা থাকেন। গল্পের মধ্যে ঝগড়া, মারামারি, দুঃখ এ সমস্ত ব্যালেন্স করার জন্য কমেডি খুব দরকার হয়। অনেক সময় হয়তো নায়কের অভিনয় আপনার মনে দাগ কাটলো না, তাকে মনে থাকলো না, কিন্তু কৌতুক অভিনেতার অভিনয় আপনার মনে দাগ কেটে গেল এবং তার কথা আপনার মনে থাকলো, তার অভিনয়টা মনে থাকলো। বর্তমানে চলচ্চিত্র জগৎ থেকে কৌতুক শিল্পীর চরিত্র প্রায় উঠে যাচ্ছে বললেই চলে। বর্তমানে যেটা হাস্যরসের নামে হচ্ছে সেটা ভাঁড়ামো হচ্ছে বলেই আমার মনে হয়। যাই হোক, কমেডি অভিনয় করার সময় অভিনেতাকে কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। অভিনেতাকে খুব স্পন্টেনিয়াস হতে হবে, তার প্রেজেন্স অফ মাইন্ড থাকতে হবে, ফেসিয়াল এক্সপ্রেশনের মাধ্যমে দর্শককে হাসাতে জানতে হবে, বডি ল্যাঙ্গুয়েজের ওপর খেয়াল রাখতে হবে। হাসি বিভিন্ন ধরনের হতে পারে। এই বিভিন্ন ধরনের হাসির ওপর আমার একটা ভিডিও করা আছে, আপনারা যদি দেখতে চান আমি ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিতে পারেন। আজ এই পর্যন্তই। খুব শিগগিরই পরবর্তী ভিডিও নিয়ে আমি আসব। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি আশা করব নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল আইকনে একটা প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওগুলো খুব সহজেই আপনারা দেখতে পান। যদি কোনো প্রশ্ন থাকে বা কিছু জানার থাকে অভিনয় সংক্রান্ত বিষয়, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।